বাবুল জানাইস। তাহলে জানাইস এটা জানাজাতুনের জামা, কিসের জামা বলো?
জানাজা।
জানাজার জামা হচ্ছে জানাইস। এটা জানাজা শব্দকে কয়ভাবে করা হয় বলছি? দুইভাবে, একটা হচ্ছে বিফাতিল জিম আর একটা হচ্ছে বিকাসরিল জিম।
জিম।
বিফাতিল জিম মানে জানাজা, তখন হচ্ছে মইয়ত, তখন হচ্ছে কি রে লাশ।
মাইয়াত।
আর একটা হচ্ছে জিনাজা, তখন হচ্ছে জিনাজা বাবা আন্নাসু, অর্থাৎ খাটিয়া বা সারিরা। হ্যাঁ, সারিরাতুল মাইয়িত, সারিরাতুল মাইয়িত।
মাইয়াত।
আসো তো দেখো আগের অধ্যায়ের সাথে এই অধ্যায়ের সম্পর্কটা কি? আগেরটা কি ছিল বাবা? সালাতুল খৌফ। আর এই অধ্যায়টা হচ্ছে কি? সালাতুল জানাজা, বাবুল জানায়েজ। সম্পর্ক হচ্ছে আগে যে নামাজটা, এটা হচ্ছে খৌফের নামাজ। আচ্ছা, ভয়ে মানুষকে কোন দিকে নিয়ে যায়? মৌতের দিকে নিয়ে যায় না? ভয় মানুষকে কোন দিকে নিয়ে যায়? অতিরিক্ত ভয় এবং যুদ্ধ, ওগুলো মানুষের ওখানে কি হয়, তোমার মানুষ শহীদ হয়, তারপরে মৃত্যুবরণ করে। তাহলে এটার সাথে একটা মৌতের সম্পর্ক আছে কিনা? আর জানাজাটা হয় কার কখন? মৌতের সাথে। এই জন্য ওই অধ্যায়ের পরে এই অধ্যায়। দুই নম্বর, এটা হচ্ছে প্রথম মোসাবেহত। দ্বিতীয় মোসাবেহত হচ্ছে যার আগের যেটা, আগের অধ্যায়টা হচ্ছে কি হুজুর? সালাতুল খৌফ। ওই নামাজটা হচ্ছে দুনিয়ার সাথে সম্পর্ক। কিসের সাথে?
দুনিয়া।
জানাজা হচ্ছে কি রে আখেরাতের সাথে সম্পর্ক, মৃত্যুর পরে। অর্থাৎ হচ্ছে ওটা হচ্ছে হায়াতের অবস্থায়, আর এটা হচ্ছে কি মৌত অবস্থায়। তো হায়াতের পর কি আসে? মৌত আসে। তাহলে আগে হায়াতের অধ্যায়টা আনা হয়েছে, এখন মৌতের অধ্যায়টা আনা হয়েছে, বুঝছো না? এগুলাকে বলে রবতুল বাব। বলো এগুলাকে কি বলে? মানে একটা বাবের সাথে আরেক বাবের সম্পর্কটা কি?
বাবের সাথে বাপ সহ
আচ্ছা, এখন আসো বাবা, এরপরে জানাইজ। এখানে শুধু জানাজার নামাজ নিয়ে না, একজন ব্যক্তি মৃত্যুর উপক্রম হলে, মৃত্যুর সম্মুখীন অর্থাৎ কাছাকাছি সময় হলে, তখন থেকে যত আমল আছে একদম কবর দেওয়া পর্যন্ত সকল কিছু এখানে কি হবে, বর্ণনা হবে, বুঝছো হুজুরা? এখন আসো, প্রথমে একজন ব্যক্তি যখন মারা যাওয়ার সম্মুখীন হয়, যেমন সাকরাতের মধ্যে থাকে, যেটাকে আমরা কি বলি রে?
সাকরাত।
সাকরাত। সাকরাত অর্থাৎ করিবুল মৌত, কি মৌতের যদি নিকটবর্তী হয় তখন মানুষ তাকে তার সামনে কলমা পড়াবে।
কারিবুল মাউত।
কি করবে?
কালমা।
কলমা পড়বে। কারণ আল্লাহ রসুল বলেন লাক্কিলু লাক্কিনু মাউতাকুম শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বলো লাক্কিনু মাউতাকুম,
লাকিনু মাউতাকুম শাহাদাতু লা ইলাহা
শাহাদাতু আন লা ইলাহা
যে তোমরা তোমাদের মাউতাকে তলকিন করো, শিক্ষা দাও। কি? লা শাহাদাতু আল্লা ইলাহা, মাউতাকুম মানে আই করিবুল মউত, কি রে?
ইল্লাল্লাহ। করিবুল
এবং বাদাল মউত। আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে করিবুল মউত
বাদাল মাউত
বাদাল মাউত।
দোনোটাই উদ্দেশ্য, মানে মৃত্যুর নিকটবর্তী হলে তলকিন করবে, বাদাল মউত কি করবে, কবরের যাওয়ার পরেও কি করবে, তলকিন করবে।
মৃত্যুর পরবর্তী
এজন্য আমাদের মতে আগে তো করবেই, কবরের মধ্যেও কি করা হয়, তলকিন করা হয়। ঠিক আছে হুজুররা?
দোনোটা হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে দোনোটা, এবং তোমাদেরকে আমি শোনাবো, আগে পুরাটা ইয়া করি, সামারি করি, তারপর কি বলতেছিলাম। তাহলে তলকিন করবে। এখন এই যে তলকিন করবে এটা বলবে না কুল, তুমি বলো তুমি বলো, এরকম বলবে না, বরং এমনি পড়তে থাকবে। এমনি কি থাকবে?
পড়তে থাকবে।
কারণ যদি ওকে কুল বলতে বলে, কারণ ওটা সাকরাতের সময়, এই কষ্টের সময় সে হয়তো কি করতে পারে, এটা একরা করতে পারে, অস্বীকার করতে পারে, কষ্টের মুহূর্ত যে সেটা। জিব্রাইল যখন উপস্থিত, আজরাইল যখন উপস্থিত হবে তখন তো আরো কষ্টের মুহূর্ত। তো বলা হচ্ছে যে সাকরাতের মুহূর্ত হচ্ছে তার কষ্টের সময়, এই জন্য তাকে আদেশ দেওয়া যাবে না ফর ফর, বুঝছো না? যদি ও অস্বীকার করে বসে থাকে ইমান তো গেল। এমনি ওর সাথে কালমায় ওর সামনে এমনি উচ্চ পড়বে, ওনাকে বলবে না এই ফর ফর, এ তুমি কুল ইয়া ফুলান আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম বলবে না, জজর করবে না, জোর করবে না, বরং এই কি বলে যে তোমার কি করবে, এই কালমা এমনি পড়বে, বুঝছো? এখন আসো, যদি এটা তলকিনটা কখন, তলকিনটা হওয়ার উত্তম পদ্ধতি হচ্ছে ব্যক্তির শেষটা যেন কলমার উপর হয়, শেষটা যেন কিসের উপর হয়।
কলমার
এজন্য তলকিন করাইছো, করার পরে দেখতেছো আবার কথাবার্তা বলছে মানুষের, আবার কিছু কি কথাবার্তা বলছে, তখন কি করবে, যদি আবার সে সাকরাতের মধ্যে যায় আবার তলকিন করবে, কারণ যাতে তার শেষ কালামটা দুনিয়া থেকে কালিমার মাধ্যমে হয়। কি বলছে বুঝছো? এটা হাদিস শরীফের কথাগুলো আমি তোমাদেরকে বলতেছি, এটা হাদিসে আছে। হ্যাঁ, তাহলে জজর করবে না, মূল কথা কি করবে না, এমনি তার সামনে তেলাওয়াত করবে, বলবে, পড়বে, উনি চাইলে যদি অবস্থা থাকে পড়বে, যাতে একরার সুরতে না যায়। কারো যদি বাধ্য করো, যদি এই অবস্থায় যদি অস্বীকার আসে তাহলে ইমান সারা হয়ে কি যায়, মত হলো, এটা মনে রাখতে হবে। দুই, এখন এরপরে যদি বান্দা যদি তার রু চলে যায়, তার রু, এটার পরে কিছু কাজ আছে।
চলে যাবে,
রু চলে যাওয়ার পরে সাধারণত মুখ খোলা থাকে, কি থাকে, চোখ খোলা থাকে, চোখ এরকম হয়ে থাকে, খুলে থাকে। তখন যারা নিচে থাকবে তারা মুখটা বন্ধ করে দিবে, চোখগুলা কি করে দিবে, বন্ধ করে দিবে।
বন্ধ করে দেবে।
কি বলছি বুঝছো? এভাবে চোখ তো এভাবে থাকবে, এটা স্থির থাকবে, এভাবে আনি দিবে, এভাবে আনি দিবে, মুখটাকে এটা নিচ থেকে থুতনি থেকে চাপ দিয়ে উপর দিকে ইয়া করে বন্ধ করে দিবে। কারণ না হলে এটা মানুষ ওই মানুষের কষ্টের প্রতি দেখা যায় এবং সুরতটাও খারাপ লাগে, তাই না? মানুষ একটা মরে গেছে, হা করে তাকায় আছে, চোখ খুলে এরকম এরকম করে আছে, বুঝছো? এগুলা একটা খারাপ একটা ওই তোমার চিত্র ইয়া হয়, এই জন্য। এবং এটা সুন্নাত, এটা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উম্মে সালমার ঘরে গিয়েছিলেন, তখন উম্মে সালমার স্বামী আবু সালমা, কে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মারা গেলেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তার চোখগুলোকে বন্ধ করে দিলেন এবং বলছে যে তোমরা যখন কোনো ব্যক্তি মারা যাবে তাদের চোখ কি করে দিবে?
বন্ধ করে
কেন? কারণ ওই চোখটা রুকে অনুসরণ করে। চোখটা কাকে অনুসরণ করে? রু যখন নিয়ে যায়, বের হয়ে যায়, তখন ওই চোখে দেখে থাকে মূলত, বুঝছো? চোখগুলো কেন খোলা থাকে? ওই মুখে এই তোমার কি চোখ, চোখে চোখ দেখে থাকে রুটা যখন চলে যাচ্ছে।
চোখ
এবং কেউ কেউ বলেছেন রুটা চোখ দিয়ে বের হয়, কি দিয়ে বের হয়? কেউ বলেছেন মুখ দিয়ে বের হয়, কেউ বলেছেন পা দিয়েও বের হয়। কি বলছো বুঝছো? তো ওই জন্য অনেক সময় মুখটাও কি থাকে, খোলা থাকে। চোখেরটা স্পষ্ট হাদিস শরীফ আছে, বলা হচ্ছে তোমরা চোখকে কি করে দাও, গাম্মিদু মনে হয়, গাম্মিদুল উয়ুনা, তোমরা চোখকে বন্ধ করে দাও, কেননা ফাইন্নান বাসারা তাবুল তাবুল লিররু, কারণ এ চোখটা রুকে কি করে, তা ইত্তেবা করে, অনুসরণ করে, মানে রু যখন চলে যাচ্ছে সেদিকে সে দেখে থাকে।
বন্ধ করে
কি বলছি বুঝছো নি? এই জন্য মৃত্যুর পরে কাজগুলো করবে। এরপরে গোসলের বিষয়গুলা, ঠিক আছে হুজুর, কাইফিয়াতুল গোসলি লিল মাইয়িত, মইয়তের গোসল করার পদ্ধতি, গোসল করানোর পদ্ধতি। প্রথমে হচ্ছে মইয়তকে যে জায়গা আছে ওখান থেকে খাটিয়ার মধ্যে উঠাবে, উঠানোর পরে একটা কাপড় দিবে, যে কাপড়ের মাধ্যমে তার কি, অর্থাৎ তোমার লজ্জাস্থান মূল সতরে গলিস, বলো পুরুষের ক্ষেত্রে সতরে গলিস, এগুলো বলছি আগে প্রথম দরসের শুরুতে। সতরে গলিস হচ্ছে কি আমাদের পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা হচ্ছে কি রে সতরে গলিস। তার মধ্যে আরো গলিস হচ্ছে কি লজ্জাস্থান, ঠিক আছে? তো উপরে একটা কাপড় দিবে সাহানি সিস্টেম করে, আশেপাশেও কি কাপড় দিয়ে ফেলা উত্তম, যাতে কিছু দেখা না যায়। কি বলছি বুঝছো? এই জন্য আমাদের সমাজে যেটা এখনো কি আছে, প্রচলন আছে, যেখানে গোসল করাবে কাপড় দিয়ে ডেকে ফেলে, ঠিক আছে, এটা উত্তম পদ্ধতি। এবং মেয়েদেরগুলো, মেয়েদেরকে আগে একটা চাদর চাপিয়ে দিবে, কিরে, তারপরে নিচ থেকে কাপড়গুলো খুলে ফেলবে, বুঝছো, যাতে কোনোভাবে সতর দেখা না যায়।
দেখা না
মূল কথা হচ্ছে এটা। এরপরে অজু করাবে, নামাজের মতো কি করাবে, অজু করাবে। তবে কুলি এবং নাকে পানি দিয়ে, এমনে কাপড় দিয়ে, কি দিয়ে, কাপড় দিয়ে, একটা খিরকা কাপড় দিয়ে তোমার কি বলে যে নাকটাকে এমনি পরিষ্কার করে দিবে। তবে অজুর মধ্যে যেভাবে নাকে পানি প্রবেশ করে এভাবে করাবে না, কুলিও করাবে না, তবে একটা কাপড় দিয়ে দাঁত টাত এগুলো কি মানে পরিষ্কার ইয়া করে দিবে, মুছে দিবে, বুঝছো না?
ইয়ে করে দেবে।
দাঁত মাড়ি টাড়িগুলো একটু কি মুছে দিবে, কারণ এখানে কুলি করানোর তো সুযোগ না, পানি বের করতে পারবে তো এগুলো আরো কষ্ট হবে, এই জন্য। আর অন্যগুলো তো করা যায়, মুখের মধ্যেও এভাবে করবে, হাত গোসল এগুলা করবে। এখন পানি যেগুলা, পানিটা বড়ই গাছের পাতা দিয়ে, কি বড়ই গাছের পাতা দিয়ে অথবা উষ্ণান গাছ, বলো কি রে,
আম গাছ।
এগুলো কেন দেওয়া হয়? এগুলো ইল্লত হচ্ছে পানিটা পবিত্র হয়, পরিষ্কার হয় বেশি। বড়ই গাছের একটা ইয়া হচ্ছে, এটার মধ্যে একটা অ্যান্টি কি একটা ছিল, আমি দেখে আসলাম, আমাকে ভুলে গেলাম, পরশু দিন দেখছি পড়ায়, কারণ কালকে আর আজকে তো পড়ায়। অ্যান্টি অক্সিডেন্ট নাকি একটা মানে উপাদান আছে যেটার মাধ্যমে ওই তোমার কি পানিটা পরিষ্কার হয়, জীবাণুমুক্ত হয়।
এর জন্য যে অ্যালার্জির জন্য মানে বড়ি পাতাটা দেখছি অনেক ইয়ে করছে।
হ্যাঁ, বড় পাতা। তারপর আরেকটা হচ্ছে কি হুজুর, এই তোমার উষ্ণান গাছ, কিরে এক ধরনের গাছ, এগুলো লম্বা লম্বা, ওই ইউটিউবে, ইউটিউব বলতেছি, গুগলে দেখলে যে ছবি সহ আসবে, ইমেজে দিবে তো ছবি আসবে, আমি দেখছি একদম লম্বা লম্বা টাইপের, আবার পাতা পাতাও আছে কত। উষ্ণান গাছ, এগুলো দিলে পানি কি হয়, জীবাণুমুক্ত এবং পবিত্র হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এগুলো দিয়ে পানিগুলোকে কি করবে, গরম গরম করবে, এবং সাবান সাবানও কি করবে, ব্যবহার করতে পারবে। পানির মধ্যে সাবান ডাইরেক্ট লাগাবে না, পানির মধ্যে সাবানটা দিয়ে দিবে, তাহলে পানির মধ্যে সাবান মিশ্রিত হয়ে যাবে। ঠিক আছে হুজুর? মায়ে সাবুন বলা হয় আর কি। ধরো আসো, এভাবে করাবে তিনবার। এক প্রথমে ডাইন, আচ্ছা এখানে তো আরেকটা কথা বলতে ভুলে গেলাম, মৃত্যুর আগে যখন সাকরাতে থাকবে তখন তার চেহারাটাকে কেবলামুখী করে দিবে। কি করে দিবে? হ্যাঁ, কেউ কেউ বলেছেন শিক্ষাতুল আইমান, মানে ডান পাশে করে দিবে, ডান কাঁধ, হ্যাঁ ডান, হ্যাঁ
শক্ত দেয় একটু মৃত্যু পর তো লাশ ইয়ে মানে কি হয় শক্ত হয়ে
না, কবরে যেভাবে রাখে এভাবে, কবরে একটু মুখকে কেবলার দিকে ফিরে দেয় না, এরকম আর কি, বুঝছো? একদম মিললে করি ছাবিয়ে জমপুরি দিলে না, মানে যতটুকু কেবলার দিকে থাকা যায়। এবং এটা তো ইয়ার পূর্বে, মৌতের পূর্বে বলতেছি যে, মৌতের পূর্বে এখানে বলা হচ্ছে শিক্ষাতুল আইমান, অর্থাৎ ডান পাশে করে দিই, আমরা যেভাবে শুই ডান পাশে এক বর দেওয়া সুন্নত না। তবে এখানে আমাদের মুসান্নেফ বলেছেন পিঠের সমরকন্দের মধ্যে বা ওই অঞ্চলেরগুলোর মধ্যে পিঠের উপরে, যে আমরা একটা ইস্তেলকা শুই না, তোমাদেরকে ওই দিন ঘুমের পদ্ধতিগুলো দেখাইলাম। একটা হচ্ছে ইস্তেলকা, মানে পিঠের উপর বর দিয়ে যেটা শুই, এটা হচ্ছে কি শোয়া, শীত হয়ে শোয়া, তাই না? আর এটা কি ধরো, এটা হচ্ছে কাত হয়ে শোয়া। আর আমরা যেটা পিঠের উপর শুই এটা হচ্ছে চিত হয়ে শোয়া, ইস্তেলকা পিঠের উপর বলে। এটাকে কেউ কেউ বলেছেন না, শিক্ষা ডাইন পাশে করবে না, বরং বরাবর করে পিঠের উপর বর দিয়ে শোয়াবে, যাতে রু বের হইতে সহজ হয়। এই পদ্ধতিতে রু বের হইতে নাকি সহজ, কি বলছি বুঝছো?
পিঠের উপর
সোজাসুজি রাখলে পিঠের উপর এই পদ্ধতিতে রু বের হওয়া আসান, এই জন্য এই পদ্ধতিতে বলা হয়েছে, দোনোটা বলা হয়েছে। আচ্ছা, কোথায় গেছিলাম আমি? গোসলের পদ্ধতিটা। আচ্ছা, এরপরে তোমাদের এই কি বলে যে ওই লজ্জাস্থানের মধ্যে ঢিলা দিয়ে কি করবে, পরিষ্কার করবে। বলতে ঢিলা পাইলে ভালো, না হলে কাপড় দিবে। কি দিয়ে? তিনটা আলাদা টুকরা, এখন ওই কাফনের সাথে ওভাবে কেটে দেওয়া হয়, তিনটা আলাদা টুকরা, ওগুলো দিয়ে কি করবে, পরিষ্কার করবে, বুঝছো?
কাপড় কাপড়ের সাথে দিয়ে
হ্যাঁ, পরিষ্কার করার সময় পিছন থেকে একজনে একটু করে উঠাই একটাকে এভাবে কি করবে, পরিষ্কারের আগে করবে, চাপ দিবে। কারণ চাপ দিলে তখন ময়লা বের হয়, মল বের হয়। কারণ এগুলো হচ্ছে ওই তোমরা গরু কোরবানির সময় মারা যায় যে দেখিও, যখন একদম রু যায় তখন এর আগে কি আসে, ওই ওদের লাদা বের হয়, অথবা লাদা বেরও না হলে একদম গোড়াতে এসে আটকে থাকে। যেমন আমি এবার খেয়াল করছিলাম বের হয়েছে আগেরগুলো আগে, কিন্তু দেখতেছি একদম জবে করার পরে যখন চামড়া ইয়া করতেছি, এগুলো খুলতেছি, একদম গোড়ার মধ্যে এসে ইয়া এসে গেছে।
জবাই করার পরে
তাহলে যান যাওয়ার সময় তো মানুষের যখন রু বের হয় এগুলো চাপে চেপে বের হয়, কি বলছি বুঝছো? এই জন্য এগুলো কাছে চলে আসে, তারপরে একটু করে চাপ দিবে, জোরে না, কিরে জোরে না, হালকা করে, যাতে কষ্ট না হয়, হালকা করে চাপ দিবে। দেওয়ার পরে যদি বাইর হবে বাইর হবে, এগুলো পরিষ্কার করবে। এখন আসো, গোসল এগুলা পরিষ্কার করার পরে ওখানে আবার কি মারবে, ফানি টানি মেরে পরিষ্কার করে দিবে। পরিষ্কার করার পরে যদি আবার বের হয় তখন শুধু ওখানে পরিষ্কার করতে হবে, আবার গোসল টোসল দিতে হবে। কি বলছি বুঝছো? ওখানে ওগুলো নিয়ে ফেলতে হবে, একটু ওদিকে পানি মেরে দিবে, আবার গোসল দিতে হবে, ঠিক আছে? এ হচ্ছে মোটামুটি এই গোসলের পদ্ধতিগুলো। আসো ধরো কোথায় হুজুররা, বাবুল জানাইস ওয়াইদা উহতুদিরার রাজুলু ওয়াজহ, যখন কোনো ব্যক্তির মৃত্যু হাজির হবে, হাজির মানে সম্মুখীন হবে, মানে কোনো ব্যক্তি সাখরাতে থাকবে।
উপস্থিত হবে।
এখানে মানে হাজিরা মানে একদম ডাইরেক্ট মৃত্যু এসে গেছে এরকম, আয় গেলে আর কি গরিবের সুযোগ আছে না, মরে গিয়ে মৃত্যুর করিবুল মত হলে কি হলে রে?
গরিবুল মাউত।
হ্যাঁ দেখো, ওয়াইদা উহতুদিরাল রজুলু, যদি কোনো ব্যক্তির নিকট মৌত কি হয়, উপস্থিত হয়, উপস্থিত অর্থাৎ মালাকুল মৌত আসে, অথবা তার মৃত্যুর কাছাকাছি, মৃত্যুর সাকরাতের মধ্যে সে মারা যাবে, এর আগেও কিছু কি আছে, আলামত আছে। যেমন বেশি করে করে গড় গড় করা, গড় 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 আওয়াজ ছেড়ে দাও। মানুষ যখন সাকরাতে থাকে তার মুখ দিয়ে কি গড় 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 করে কি হয়, কতটা আওয়াজ হয়। এগুলো আসলে মানে অতি সময়, মানে তাৎক্ষণিক, মানে অল্প কিছুক্ষণে মারা যায়, বলছি বুঝছেন? কিছু আলামত আছে। তারপরে হাত পা মানে আর সোজা অবস্থা থেকে কি হয়ে যায়, সমান ছেড়ে যাইলে হাত পা এগুলো যদি কি হয়ে যায়, কারণ মত যখন করিব হয় তখন এগুলো আর স্থির থাকে না।
ছেড়ে ছেড়ে
কি বলছি বুঝছো নি? দেখো না মানুষ অনেক সময় মাঝে মধ্যে ভিডিও দেখো না, নামাজ অবস্থা মারা যাচ্ছে যে, তো আর স্থির থাকতে পারে না, পড়ে যায়। কারণ কি, মত যখন হয়ে যায় তখন শরীরে অঙ্গগুলো আর স্থির থাকে না।
এটা কি আজ এটা কি আজরাইল ইসলামকে দেখে এরকম হয় নাকি?
দেখার মাধ্যমে এই এগুলা শুরু হয়। তারপরে এই তোমার মূল এ শুরু হয় রূহ কবজের সময় থেকে, এর আগে থেকেও মানে কিছু এগুলো সাখরাত আর কি, মৌতের আগের কিছু বৈশিষ্ট্য। কি বলছি বুঝছো? হ্যাঁ, এগুলো এখানে দেওয়া আছে। আর আড়া হওয়া, তারপরে চামড়াগুলো একদম তোমার নরম হয়ে যাওয়া, তারপরে হচ্ছে যে কি তোমার এই কদমগুলো একদম হেলে যাওয়া, একদম শীতল হয়ে যাওয়া।
হয়ে যাওয়া,
কি হয়ে যাবে রে? শীতল হয়ে যাবে। এগুলো হচ্ছে মৃত্যুর আগের কিছু মুহূর্ত। তো বলা হচ্ছে এরকম যদি হয়, বলা হচ্ছে উজ্জিহা ওয়াজহুহু, উজ্জিহা ফিরিয়ে দেওয়া হবে, ওয়াজহুহু তার চেহারা, আলা শিক্কাত ইলাল কিবলা, কার দিকে রে? কেবলার দিকে।
দিকে।
হ্যাঁ বুঝছো হুজুররা, কেবলার দিকে তার চেহারাকে কি ফিরে, এগুলো সুন্নাত।
ফিরে
না হলে কত মানুষ কেউ উপস্থিত ছাড়া মারা যাচ্ছে না,
জি।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট
এমনি মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট কত জায়গাতে এমনি মারা যাচ্ছে, কেউ আছে হাসপাতালে মারা যাচ্ছে। সচরাচর স্বাভাবিক অবস্থায় মৃত্যু হলে আর আশেপাশে কি থাকে, মানুষ টানুষ থাকে। তাহলে বাবা উজ্জিয়া ওয়াজহুহু ইলাল কিবলা, তার চেহারাকে কেবলার দিকে ফিরিয়ে দিবে। তারপরে আলা শিক্কাতিল আইমান, ডান আর ডান করটের উপর, কি করটের উপর রে, মানে এরকম হয়ে যাবে, মানে আমাদের এখন করতে হবে পশ্চিম দিকে না, অর্থাৎ পশ্চিম দিকে তাকে শোয়াবে, পশ্চিম দিকে কাত করে যদি মৃত্যুর পূর্বে পশ্চিম দিকে কাত করে পশ্চিম দিকে কেবলা করে শোয়াবে। তবে আমাদের মতে এটাও আছে যে কি ওই চিত করে চিত হয়ে যেটা শোয়া, এটাও
ঠিক সোজা।
মাথা পশ্চিম দিকে থাকবে যে, না এমনিতে
কোনটা
চেহারা
নাকি দক্ষিণ দিকে? দক্ষিণ দিকে মাথা থাকবে, উত্তর দিকে পা থাকবে, তো এইদিকে ডান করত করে দিয়ে ফিরে।
এমনি তো পূর্ব পশ্চিম, এই পূর্ব পশ্চিমে থাকে না, উত্তর দক্ষিণে মৃত্যুর পর না, এটা কি কবরের অবস্থা বলতেছো না?
উত্তর দক্ষিণ শোয়া হয়
কবরে না তো,
না না না, কবরে না, মানে মৌতের আগে।
মাথাটা উত্তর তখন দক্ষিণে থাকবে
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ এখানে এরকম
না, দক্ষিণে থাকলে বাম বাম দিকে হয়ে যাচ্ছে না,
উত্তর দিক থাকবে
উত্তর দিকে,
কেবলার দিকে মুখটা ফিরাবে আর কি, চেহারাটা ফিরাই দিবে।
অর্থাৎ উত্তর দিকে।
কাত হয়ে
মানে
যদি
শুবে সেটা বলতে
এখানে যেটা শিক্ষার্থী লাইফ বলছে ওটা ফিরানোর জন্য মানে এদিক দিয়ে মাথা
উত্তর দক্ষিণে শুয়ে আর কি, তখন এটা কেবলা ফিরে দিবে।
একজনে বলো
হইতে হবে, এদিক দিয়ে পা, তো এ ডান করত করলে চেহারাটা কেবলার দিকে হচ্ছে।
এটা আর কি, আহা এ আর আর এমনি চিন্তা করো না, কি বলে যে এরকম এরকম শোয়াইছে তো, হ্যাঁ এরকম এরকম শোয়াইছে তো, তো ওর মুখটাকে এদিকে করবে আর কি,
জি, মাথা উত্তর দিকে, দক্ষিণ দিকে পা।
ডান দিকে করে
এদিকে করে ওকে এদিকে ফিরে দিবে, হ্যাঁ কাত করে এদিকে ফিরাবে আর কি মৃত্যুর আগে।
হুজুর কাত হবে, কাত করে দিবে।
আর যদি না হলে কিন্তু আমাদের এখানে মাসালা হচ্ছে ওটার উপর, কিসের উপর, পিঠের উপরে শোয়ায় এমনি চেহারাটা কি দিয়ে কেবলার দিকে ঝুঁকাই দিবে।
চেহারাটা একটু কেবলার দিকে ঝুঁকে
এটা আমাদের এখানে রাওয়াজও আমল এরকম।
ধরো ওয়াইদা উতুদিরার রাজুলু উজ্জিহা ওয়াজহুহু ইলাল কিবলাতি আলা শিক্কাতিল আইমান, কোন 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 ইয়ার উপর? ডান ডান কাঁধের উপর।
ডান ডান কাঁধের উপর।
ওয়ালুক্কিনা শাহাদাতাইন, এবং শাহাদাতানকে কি দিবা? শাহাদাতাইন কে কি তলকিন করা হবে? ওয়ালুক্কিনা, লাক্কানা ইউলাক্কিনু তালকিন, বা তালকিন ভাবে তাফিলে মাসদার আর কি, আমরা তালকিন বলি, ওখান থেকে এখানে ফেল আসছে।
والتلقين
এখানে শাহাদাতাইন কেন বলছে? শাহাদাত
দুই শাহাদাত,
লা ইলাহা ইল্লাল্লাহ,
শাহাদা বললে তো হইতো, তো শাহাদাতাইন কেন বলছে?
হ্যাঁ, এটা কলমা, কলমায় তৈয়বা পড়বে, কলমায় শাহাদাত পড়বে, অথবা একসাথে দোনোটা করবে, শাহাদাত আলাল্লাহ, শাহাদাত আলার রসুল, দুইটাই হতে হবে। তখনও শাহাদাতাইন হচ্ছে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মদ, তাহলে প্রথমে আশহাদু আল্লাহ বলছি না আমরা, আবার দ্বিতীয়ত বলা হচ্ছে কি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের উপর শাহাদাত, তার মানে তার মৃত্যুটা যাতে ঈমান না হয় আর, কারণ তুমি একটা বললে আরেকটা বললে না, তখন ঈমান হবে?
এটা বড় হয়ে যায়, শাহাদাত বড় হয়ে যায়।
হ্যাঁ, তো কলমা পড়বে, কলমায় তৈয়বা পড়বে। এখানে মূল কথা হচ্ছে শাহাদাত এক কথায় যেটার উপর কালিমার দালালত করে, ঈমানের উপর দালালত করে, এটা বুঝছো নি?
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও পড়বে, আশহাদু আল্লা ইলাহা, এটাও পড়বে, সমস্যা নেই কোনোটা। তাহলে ওয়ালুকিনা শাহাদাতাইন, বলো ওয়ালুকিনা,
شهادتين
শাহাদাতাইন
এবং দুই শাহাদাতকে তলকিন করা হবে। তো এটা হাদিস শরীফ আছে, আল্লাহ রাসূল বলেন লাকিনু মাউতাকুম, বলো মুখস্থ করে ফেলো, তলকিনের হাদিস এটা, লাকিনু মাউতাকুম শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ, যে ওয়া আন্না মুহাম্মাদান রাসূল ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল।
লাকিনু
তাহলে এখানে এই তো আমি বলছি যে কথাগুলো এখানে আছে যে সে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা পুরোটা শিখাই দিবে। কেন? ওদের লিয়ান্না শাহাদাতা লিয়ান্নাহুমা শাহাদাতু বিওয়াহদানিয়াতিল্লাহ, একটা হচ্ছে আল্লাহর ওয়াহদানিয়তের সাক্ষী, আর একটা ওয়া শাহাদাতু বিরিসালাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষী।
وحدانية رسالة
ঠিক আছে, এই জন্য শাহাদাতান বলা হচ্ছে, বুঝছো না বাবা? আসো,
কালিমায় তো এবার মধ্যে তো আর দুটোটা আছে
ওটাও আছে, ওটা বলতে পারবে, দুটোটা বলতে পারবে।
কিন্তু মৃত্যুর সময় তো দেখা গেছে অনেক লোক থাকে, কেউ শাহাদাত করতেছে, কেউ কালেমা কালেমা।
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, মকসদ বুঝো না তোমরা, এখানে মকসদটা হচ্ছে কি, মানে তার আখেরটা যাতে কলমার উপর হয়।
কালিমার।
তো যেটাই বলি দোনোটা তো বাবা আমাদের ইমানের কালিমা, ঠিক আছে না? দোনোটার মধ্যে তো আমার তাওহীদ রিসালাত আছে। তাহলে লোক কিনা, তাহলে এটা যেটা বললাম এটা কবলাল মত বাদাল মত। দেখো অনেকে এটাকে আমাদের যারা বাতিলপন্থীরা রয়েছেন বা আমাদের বিরুদ্ধরা রয়েছেন তারাই সেটাকে শুধু কি বলেন রে, কবলাল মত, কবলাল মত করতে পারবে, বাদাল মত না। এ দেখো এই জাওহারাতুন নাইয়িরা, তোমরা সরাটা দেখো, এখানে একদম স্পষ্ট আছে, খুব ভালো করে খেয়াল করো। বলা হচ্ছে আল্লাহ রাসূল ইরশাদ করেন, মান কানা আখিরা মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার আখির কালাম কি রে? লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ
এখানে মানে লা ইলাহা ইল্লাল্লাহ না, কলমা পুরোটা, এটা এটা নাম নাম শিরোনাম। আমরা বলি না তুমি কি বলো কুলু আল্লাহ বলো, তো কুলু আল্লাহ মানে কুলু আল্লাহ বলতে বলতেছে না পুরোটা, বুঝছে না? ও আলাম তারা বলো, তা আর শুধু আলাম তারা শব্দটা বলতে বলতেছে না, এটা এখন শিরোনাম হয়ে গেছে। তো এটা লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানতে হবে না?
সূরা ফাতিহা পড়ো, সূরা
হ্যাঁ, তাহলে এটা এটা বলছেন কইতে এটা লা ইলাহা ইল্লাল্লাহ হয়তো না, লা ইলাহা ইল্লাল্লাহ নয়, লা ইলাহা ইল্লাল্লাহ কি ইমানের মাপকাঠি না? ইমামের মাপকাঠি লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ ধরো, তাহলে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার হ্যাঁ আল্লাহকে তো ইহুদিরাও মানে। এই কি রে, তোমরা বুখারী বা হাদিসের কিতাব পড়লে কথায় কথায় আবু জেহেল আবু লাহাব আল্লাহর নামে কসম করতো, দোয়া করতো আল্লাহর কাছে, ওই রাসূলকে মানে না, আর এর থেকে আর বড় দলিল। আচ্ছা, তাহলে তাহলে দাখালাল জান্নাত, সে জান্নাত। এই জন্য ওই তোমাদেরকে আগে বলছি, তার শেষ কথাটা যেন কি হয়, কালিমা হয়, বুঝছে না?
কালেমার উপর হয়।
আসো এই এখানে এক প্রশ্ন শুনে, এগুলো কিন্তু ভবিষ্যতে সবসময় দলিল। ও আম্মা তালকিনুল মাইয়িত ফিল কবরি, এই ধরো এন্ডে ধরো যারা টিভি আছে একদম স্পষ্ট দেখো। ও আম্মা তালকিনুল মাই, এটা সরাতে সরাতে, ও আম্মা তালকিনুল মাইয়িত ফিল কবরি, কবরের মধ্যে মাইয়িতকে কি করা, তলকিন করা, ফামাশরুউন ইনদা আহলি সুন্নাহ, আহলে সুন্নাহ ওয়াল জামাত মতে এটা শরীয়ত সিক্ত, এটা শরীয়তের মাধ্যমে এটা জায়েজ, এটা মশরু আছে।
তলকিন করা শেয়ার
কেন? ওটা লিয়ান্নাল্লাহ তাআলা ইউহয়ি ফিল কুবুর, কারণ বান্দাকে কবর দেওয়ার পরে আল্লাহ ওই মত মাইয়িতকে কি করেন, জীবিত করেন। লিয়ান্নাল্লাহ তাআলা ইউহয়িহি, ওই মাইয়িতকে জীবিত করেন ফিল কবর, কিসের মধ্যে, বুঝছেন এখন?
কবরের মধ্যে
তাহলে তো জীবিত থাকার মধ্যে যেভাবে তাকে তলকিন করা যাচ্ছে, তাহলে কবরে যাওয়ার পরেও তো তাকে আল্লাহ কি করা হচ্ছে, জীবিত করছেন।
করা
তাহলে তলকিন করলে সে এগুলো কি শুনবে? এবং তোমরা অন্য একটা হাদিস মেশকাতেও পড়ছো, বুখারীতে আছে, এগুলো মুত্তাফাকুন আলাইহি রাওয়ায়াত, যে তার মৃত ব্যক্তির আত্মীয় স্বজন যারা আসবে কবরে, এরা যখন মৃত জিয়ারত কবর টবর দিয়ে চলে যায়, চলে যাওয়ার সময় তাদের পায়ের জুতার আওয়াজ পর্যন্ত তারা কি, ওয়া ইন্নাহুম ইয়াসমাউ কারআ নিয়ালিহিম, কারআ তাদের পায়ের জুতার আওয়াজ পর্যন্ত তারা শুনে।
পায়ের আওয়াজ। ইয়াসমাউ করআ করআ নিআলিহিম নিআলিহিম।
তাহলে যে জায়গায় এটা শুনে, তাহলে কলমা শিখাইলে, শাহাদাত শিখাইলে এটা শুনবে না?
অবশ্যই শুনবে।
কতরিকা আলো শুনবে? কিরে ভাই, পরে কবর জুতার আওয়াজ শুনতেছে, আবার এখানে বলে কলমার আওয়াজ শুনবে না।
এসবগুলো থেকে তলকিন, আজান সব জায়েজ, সব কি রে? এই দেখো তাহলে কিভাবে বলবে, সুরতটা দেখাচ্ছে ওয়াসুরাতুহু, কবরে তলকিন করা সুরত কি? আইয়ুকালা, এভাবে বলা, ইয়া ফুলান ইবনে ফুলান, এ অমুকের ছেলে অমুক, এ অমুকের ছেলে, ওর নাম উল্লেখ করবে আর কি। ইয়া জায়েদ ইবনে খালেদ, এ খালেদের ফুয়া জায়েদ। তারপরে আও ইয়া আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, এ আব্দুল মানে তখন নাম বলবে আর কি। হ্যাঁ, উজকুর দীনাকা, তোমার দিনকে তুমি কি করো, স্মরণ করো।
স্মরণ করো।
আল্লাযী কুনতা আলাইহি, যার উপর তুমি ছিলা।
ছিলা।
ওয়াকাদ রাদিতা বিল্লাহি রব্বান, তুমি আল্লাহকে রব হিসাবে কি সন্তুষ্ট ছিলা। ওয়াবিল ইসলামি দীনান, এবং ইসলামকে দিন হিসাবেও তুমি সন্তুষ্ট ছিলা।
দিন দিন হিসেবে
ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবেও তুমি কি ছিলা, সন্তুষ্ট ছিলে। এই দোয়া আরো অন্যান্য হাদিসের কিতাবে আরো কি আছে, দোয়া আছে। তোমরা গাউসিয়া তারবিয়াতে নেসাবে পুরাটা তলকিনের পুরা দোয়াটা দেওয়া আছে। বলছি বুঝছো তলকিন কিভাবে করাবে, ওখানে প্রশ্নগুলো শিখিয়ে দেওয়া, এগুলো নিচে আছে জানেন এই প্রশ্নগুলা। হ্যাঁ
একটু যে পাইছিলাম নাম না জানা থাকে এরকম হাওয়া আলাইহিস সালামের সাথে নিজে করে বললে নাকি
হ্যাঁ ফুলা ইয়া আদম আলাইহিস সালামের সাথে নিসবত করবে। এখন বলবে যে কুল, ওই প্রশ্নগুলো ওখানে আছে, ঠিক আছে। মান রব্বুকা কুল রব্বি আল্লাহ, ওমা দীনুকা কুল দীনি আল ইসলাম। কুল মানে তুমি বলো, হ্যাঁ ওকে বলতেছে আর কি। হ্যাঁ, ওমা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল কুল হাযা নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নিজে নিজে প্রশ্ন নিজে নিজে
হ্যাঁ প্রশ্ন আমরা শিখাচ্ছি যে এখান থেকে,
এত বলতেছে উপর থেকে একদম নিজে নিজে প্রশ্ন করবো, আবার নিজে নিজে বলে দেবো।
ও তো সব মানে পুরো তলকিন। তাহলে এখন পাইছো নি এটা ফিকার কিতাবে
মানে হাদিস
দলিল দিতে পারবি না, কবে তুই তুই হানাফি মাযহাব না হয়তো সাহে এই জাওহারাতুন নাইয়িরা এদের মধ্যে কি লিখি, আরো অন্যান্য সকল কিতাবেও আছে, হুম ও আমাদের অন্যান্য ফিকার কিতাবেও আছে। বলো।
হাদিস শরীফের মধ্যে তো মানে অনেকগুলো রেফারেন্স দেওয়া আছে, মানে মায়ের নাম সম্বোধন করে বলবো, ছেলের মানে বাবার নাম, মানে কোনটা বলবো?
হ্যাঁ বলো, ছেলেকে মায়ের দিকে সম্পর্ক করা হয় না বা বাপের দিকে?
মাথার দিকে।
কিছু মানে কি আমাদের দিন নাকি মায়ের দিকে সম্বোধন করা হবে, দুনিয়ার মধ্যে বাবার দিকে, বাবার দিকে, কারণ আসল বাবা যেটা তো আল্লাহ, কিন্তু নাম জানি না।
হুম দেখো, দোনো যদি বাপের নাম জানা না থাকে একজনের নামে সম্বোধন করলে হচ্ছে, ফুয়া বাপের ফুয়া দিবে, মার ফুয়া না নাই বে। আচ্ছা এতটুকু বুঝছো হুজুর? আর পড়াবো আজকে এতটুকু থাক।
কবর।